আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান, দেখান দলিল আমি দিব না। যদি আপনি হারাম বলেন দলিল লাগবে, যদি হারামের দলিল না থাকে ওইটা অটোমেটিকলি হালাল। প্রত্যেক ওই খাবার খাওয়া হালাল যে খাবার নিষেধের পক্ষে কোনো দলিল নাই, শুধু ওই খাবারটা খাওয়া হারাম যেটা নিষেধের পক্ষে দলিল আছে। নিষেধের দলিল নাই এমন সব খাবার খাওয়া হালাল। টমেটো খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। কপি খাওয়া হালাল হারাম, দলিল নাই, এজন্য হালাল। পাঙ্কাশ মাছ খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। এবার প্রশ্ন হলো, জর্দাকে আপনি যে হারাম বলছেন, নস দেখান। যদি নস দেখাইতে না পারেন, হালাল হওয়ার জন্য এটাই যথেষ্ট।
কয়দিন আগে দেখেছেন না, আমার একজন কিউট বয় আছে, নাম জানা আছে, ওই কিউট বয়কে প্রশ্ন করেছে যে শেখ, আমাদের অনেক হুজুররা তো জর্দা দিয়ে পান খায়, তো জর্দা খাওয়া যদি হারাম হয় তো আমাদের হুজুররা কেন খায়, এ বিষয়ে আপনি একটু বিশ্লেষণ করবেন। আমার কিউট বয়ও হাসি মুখে খুব রসিয়ে রসিয়ে বলছেন, দেখেন একটা ওসুল আছে ইসলামের, সে ওসুল হচ্ছে দুনিয়ার সমস্ত খাবার হালাল, যদি হারামের দলিল না পাওয়া যায়, এ ওসুলটাকে কাজে লাগিয়ে বলছে আম খাওয়া কেন হালাল, যেহেতু আম হারাম হওয়ার দলিল নাই। ভাত খাওয়া কেন হালাল, যেহেতু ভাত খাওয়া হারাম এর কোনো দলিল নেই। পাঙাশ মাছ খাওয়া কেন হালাল, যেহেতু হারাম হওয়ার দলিল নেই। আমার কিউট ভাই এটা দিয়ে বলছে, তাহলে জর্দা খাওয়া যারা হারাম বলছে, জর্দা খাওয়া হালা মানে হারাম এর দলিল কোরআনেও নেই, হাদিসেও নেই, অতএব ইহা থেকে ইহাই প্রমাণিত জর্দা খাওয়া একদম হালাল। এটা এটা ওলেমাই কিরাম না ওলেমাই ক্রাইম? এটা হচ্ছে ওলেমাই ক্রাইম। এই নামটা মনে রাখবেন, সমাজে ওলেমাই ক্রাইম আছে না নাই? ওলেমাই ক্রাইম আছে। একদম ইহুদিদের সময় ছিল, কোরআনের ভাষাতে তাকে বলা হয় ওলেমাই সু। সূরা আরাফ খুলবেন, একশো পঁচাত্তর থেকে একশো নব্বই নম্বর নব্বই নম্বর পর্যন্ত আয়াতে আল্লাহ ওলেমাই ক্রাইমের কিছু ঘটনা উল্লেখ করেছে, যেটা ইহুদিদের মধ্যে স্বভাব ছিল, হাদিসের ভাষায় কোরআনের ভাষায় তা হচ্ছে ওলেমাই সু। আর আমি এটাকে নাম দিয়েছি বর্তমান আন্তর্জাতিক ভাষা অনুযায়ী ওলেমাই ক্রাইম। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত, নবীর হাদিস একাধিক থাকার পরেও তারপরেও এই জিনিসগুলোকে অপব্যাখ্যা করে মানুষের সামনে নেশাজাত দ্রব্যগুলোকে এখন হালাল করে সুন্দর করে তারা জনসাধারণের সামনে পেশ করছে। আচ্ছা, ওই উসুল যদি আমরা ধরে নিই, যেটা হারাম তার অকাট্য নাচ লাগবে, আর সে নাচটা উসুল ভিত্তিক হলে হবে না, নাম ধরে লাগবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? নচেত উসুল তো হাদিসে মজুদ আছে, উসুল তো আল্লাহ নবী বলে দিয়েছে কুল্লু মুসকির খামরিন, প্রত্যেক নেশাজাত দ্রব্য এটা নিষিদ্ধ এবং হারাম। এই হাদিসে ওসুল তো মজুদ আছে। এই হাদিস মানে একটা ওসুল, একটা কায়দা। এর আলোকেই আমাদের আহলে হাদিস ওলামারা সালাফগণ তারা বলে গেছেন নেশাজাত দ্রব্য চাই ছোট হোক চাই বড় হোক সবগুলোই হারাম। বিশেষ করে সুনানুন ইবনু মাজাহ হাদিসটা তেরোশো সত্তর থেকে তেরোশো নব্বই নম্বর হাদিস পড়বেন, এখানে কমপক্ষে বিশখানা হাদিস আছে। বিভিন্ন দিক থেকে আল্লাহ নবী এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছে। যে জিনিস কম খেলে নেশা হয়, তার বেশি খেলে নেশা হয়, তার কমও হারাম। বা এই হাদিস আমরা জানি কি জানি না? এখন বলেন তো জর্দা বলেন, সিগারেট বলেন, আর যে কোনো আমাদের হুজুর যেগুলো খায় সেগুলোতে নেশা হয় কি হয় না? বেশি খেলে নেশা হয় না? একটা ছোট্ট শিশু আছে, তাকে এক প্যাকেট গোটা জর্দা মুখে ঢুকিয়ে দিবেন, নেশা হবে কি হবে না? অথবা যারা জর্দা খায় না, অনেক মানুষ আছে জর্দা যারা খায় না, তাদের সামনে যদি হুজুর যদি জর্দা পান খায় বা পাশের মানুষের মাথা চক্কর দেয় কি দেয় না? আরে আমার তো দেয়, কিন্তু ওরা বলছে যে না এগুলোতে নাকি নেশা নাই, এগুলোতে নেশা হয় না। আরে তুমি খাও, তোমার সামনে দাঁড়ানো যায় না, আর তারপর তুমি যদি বলো নেশা হয় না, তো এখানে নেশা না হওয়ার পেছনেও বৈজ্ঞানিক বায়োলজিক্যাল কিছু কারণ আছে। কি কারণ? কারণ ছোট বয়স থেকে যখন দাওরা পাশ করেছে তখন থেকেই ওই ছেলেটা যে জর্দা দিয়ে পান খায়, তো ভাই বলেন তখন জর্দা তার নেশা হবে? কথা বলেন। ও ছোট থেকেই জর্দা দিয়ে পান প্রতিদিন খাচ্ছে, এখন এই ব্যক্তির জর্দা তার নেশা হওয়া সম্ভব? তার মানে কি এই উসুলের ভিত্তিতে জর্দা খাওয়া হারাম নয়, বিড়ি খাওয়া হারাম নয়, সিগারেট খাওয়া হারাম নয়। আরে যে ঘোর মাতাল সে আমাদেরকে বলে, জিজ্ঞাসা করবেন যে ভাই এক পেক খান, ও যে এক পেকে কাজ হয় নাকি রে, এক পেকে তার কাজ হয় না। ভাই এমন মাতাল আছে না নাই? যদি এক যদি আপনি বলেন যে এক ঢোক মদ খেয়ে আমার কিছুই কাজ হয় না, এখন তার মানে কি এক ঢোক মদ খাওয়া জায়েজ করে দিবেন? কথা বলেন, এক ঢোক মদ খাওয়া জায়েজ হবে না। দৈনিক ইনকিলাব পত্রিকার রিপোর্ট অনুযায়ী তারা বলছে বাংলাদেশের যতগুলো সড়ক দুর্ঘটনা হয়, কি দুর্ঘটনা মানে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট যেগুলো হয়, যতগুলো হয় তার মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট ড্রাইভারকে দেখা গিয়েছে তার নেশার সঙ্গে আসক্ত ছিল, মানে যখন ড্রাইভ করছিল সে সে মদ খেয়েই তারা ড্রাইভ করছিল। আর বাংলাদেশে গড়গড়ান প্রত্যেক বছরে তেরোশো পঁচিশ জন করে সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে প্রত্যেক বছরে। কেন? কারণ কি? নেশাজাত দ্রব্যের এটা ভয়াবহতা, এটা বাস্তব ভয়াবহতা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। গত পরশু দিন আমরা প্রোগ্রাম করে যাচ্ছিলাম, জায়গাটা ছিল জামালপুর টু ঢাকা, অ্যাক্সিডেন্ট হয়েছিল টাঙ্গাইল শহরে, মানে একদম রোডের ওপরে। রাত প্রায় তিনটে সরি চারটে হবে। আমরা গাড়ি নিয়ে চলে আসছি পাশ কেটে, হঠাৎ দেখছি একটা গাড়ি একটা সাইডে বসে আছে, চার পাঁচজন মানুষ অ্যাক্সিডেন্ট করে ওখানে পড়ে আছে, একজন মানুষও নেই পাশে, একজন মানুষও নেই পাশে।
আমাদের ড্রাইভার ভাই সঙ্গে সঙ্গে গাড়িটাকে ব্রেক মেরে বলছে, ভাইজান এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় চারটে রাত্রি বাজছে, একজন মানুষও তার পাশে দাঁড়িয়ে নাই। সঙ্গে সঙ্গে তিনি ব্রেক করলেন। আবু আসি ভাই ছিলেন আমাদের, আমি ছিলাম, আমার ড্রাইভার ভাই ছিলাম, আমরা সকলে নামলাম। নামার পরে চারিদিকে দেখছি কোনো মানুষ নেই, একজন মানুষ গোটা শরীরে রক্ত আর রক্ত, পাশে একজন মানুষ একদম মারা মারা গিয়েছে, উল্টো পাল্টো হয়ে পড়ে আছে। এত ভয়ঙ্কর দৃশ্য চোখের সামনে কখনো দেখি নাই। আর একটা মানুষ মানে মাথাতে এমনভাবে লেগেছে, দৌড়তে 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 কমপক্ষে তিরিশ মিটার দূরে গিয়ে রাস্তায় মৃত অবস্থায় লাশ পড়ে আছে, একজন জঙ্গলে পড়ে আছে। ঘটনার সর্বশেষ সিদ্ধান্ত এটাই যে পরবর্তী সময় দেখা গেল যে রাত্রিবেলাতে তারা গাড়ি চালাচ্ছিল এবং আমার যতটা সম্ভাবনা যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এটা মাদক তথা নেশা করার পরেই তারা ওইখানে গিয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে। কেননা তার গাড়িতে এমন কিছু জিনিস পাওয়া গিয়েছে যেটা প্রকাশ্যে বলছি না, গাড়িতে এমন কিছু জিনিস পাওয়া গিয়েছে যেটা প্রকাশ্যে বলা যাচ্ছে না। এখান থেকে অনুমান করা যায় যে এই অ্যাক্সিডেন্টটা হওয়ার জন্য অন্য কোনো কারণ নেই, নেশাজাত দ্রব্য পান করা, খাওয়া, খেয়ে সে মাদকাসক্ত হয়ে গিয়ে একটা পরিবার থেকে নয় চারটে পরিবার একদম শেষ হয়ে গেল। এরকম বাস্তব দেখেছেন কি দেখেন না? কথা বলেন ভাইজান, বাস্তব দেখা যায় কি যায় না? বাস্তব দেখা যায়। চিন্তা করে দেখেন, প্রত্যেকটা দেশের যতগুলো সড়ক দুর্ঘটনা হয় তার যদি চল্লিশ পার্সেন্ট শুধু মাদকের কারণে হয়, এটা ভয়ঙ্কর কি ভয়ঙ্কর নয়? ভয়ঙ্কর। দুর্ভাগ্যজনক হলে সত্য কথা যে আমাদের বর্তমান সমাজে মদ যেটা আছে সেটাকে শুধু আমরা মনে করি হারাম, কিন্তু মদের পরে আরও যে কিছু নেশা জাত দ্রব্য আছে যেগুলো আমরা হারাম মনে করি না। মনে করি? কথা বলেন, আমরা মনে করি না, বরং আমরা কি মনে করি এগুলো? এগুলো মুকরু। হুজুররা মাকরু ঠিকভাবে বলে না, মুকরু তাই বলে। আছে না নাই কথা বলেন? এবং আমরা বাঙালি মানুষ, আমরা তো জানি যে হুজুর যদি মুকরু বলে হুজুর নিজে খায় জর্দা, তো এটা মনে হয় ভালো কিছুই হবে। আসলে শব্দটা হচ্ছে মাকরু। মাকরু মানে কি জানেন? মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে নিন্দনীয়। মানে মাকরু শব্দের বাংলা অর্থ এইগুলো। মানে আপনার হুজুর মাকরু খাচ্ছে মানে হুজুর খারাপ খাচ্ছে। হুজুর কি খাচ্ছে কথা বলেন? হুজুর হচ্ছে আপনার খারাপ খায়। ভাই বলেন, খারাপ কোনো জিনিস, অপবিত্র কোনো জিনিস ইসলামে বৈধ হতে পারে? এর জন্য জনসনের সামনে দলিল দেওয়ার প্রয়োজন নেই। বারবার একাধিকবার আলোচনা শুনেছেন আমার পূর্বে শেখ কমপক্ষে চার থেকে পাঁচটা তিনি শুধু হাদিসে মুবারক আপনার সামনে শুনিয়ে গেছেন। নবী আলাইহিস সালামের মুখের বাণী, মুখ নিঃসৃত বাণী যে কুল্লু মুস্কির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে মানুষের নেশা তৈরি হয় তা সবগুলো হারাম। এই হাদিস আহলে হাদিসরা বলতে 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 আর ছোট্ট বাচ্চা ছেলে সে না মুখস্থ করে তার মুখস্থ হয়ে যায়, যায় কি যায় না? কিন্তু বড় বড় হুজুর আছে, যারা নিজেরাই নেশাখোর মাতাল, এই নিজের নেশা করার জন্য এই হারাম দ্রব্যগুলোকে তারা হারাম বলতে চায় না। আছে না নাই? আছে। এই জন্য আমি বলেছি সমাজে দুই ধরনের ওলামা আছে, দুই ধরনের আলেম আছে, একজন ওলামাই ক্রাম আর একটা আছে ওলামাই ক্রাইম। বুঝতে পেরেছেন? আরে সম্মানিত ওলামাগণ, আর ওলামাই ক্রাইম মানে এবার একটা ক্রিমিনাল, এ ক্রাইম করছে জনসাধারণের সামনে, মানুষকে জনসাধারণের সঙ্গে ধোকা দিচ্ছে।